দেখতে শুনতে আমরা মানুষ আছি, বাকি মানুষত্ব বোধ যেটা আমাদের থাকার দরকার ছিল সেটা এখন আমাদের মধ্যে নেই। আপনার সামনে একটা মানুষ আরেকটা মানুষকে নির্যাতন করবে, মারবে, অত্যাচার করবে, আপনি দেখবেন, সহ্য করবেন, আপনি সহ্য করবেন, অথচ আপনি ভিডিও করবেন, আপনি ক্যামেরাম্যান, আপনি তাকে হেল্প করার মতো অতটুকু যোগ্যতা আপনার নাই। আপনি পুরুষ আর হন আপনি মহিলা, তো সমস্যা কোথায়? আপনি কি একটা মানুষকে আরেকটা মানুষ যখন নির্যাতন করে, নিপীড়ন করে, আপনি কি ধরতে পারেন না, তাকে ঠেকাতে পারেন না? আপনারা কি বলবেন এই বিষয়গুলো সম্পর্কে? আপনারা বলুন, আমাকে আপনাদের মতামতটা জানান। বাকি আমরা মানুষত্ব বোধ যেটা সেটা হারিয়ে ফেলছি, আমরা এখন মানুষ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো, আজকে সকালে ফেসবুক স্ক্রল করতে করতে এক পর্যায়ে একটি ভিডিও আমার চোখের সামনে আসে। তো ভিডিওটা এমন ছিল, একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, তার হাজবেন্ড। ব্যাপারটা হয়তো এমনটা হয়েছিল, স্ত্রীর বয়স বেশি ছিল অথবা স্ত্রী অসুস্থ জনিত কারণে হাজবেন্ড থেকে বেশি মহিলাটাকে বৃদ্ধ দেখা যায়। তো মহিলাটা খুবই অসুস্থ। তো পুরুষটি থেকে মহিলাটা দিন বদিন অনেক নির্যাতন হচ্ছিল, অনেক অত্যাচার হচ্ছিল, অত্যাচারিত মহিলাটা। তো আমি যেটা দেখতে পেয়েছি এক পর্যায়ে ওই ভিডিওর মধ্যে পুরুষটি মহিলাটাকে টেনে হেঁচড়ে টেনে হেঁচড়ে মহিলাকে ঘর থেকে টেনে টেনে নিয়ে তাদের ঘরের সামনে যে খালি জায়গাটুকু, যে উঠান বলে, এক একজন এক এক নাম বলতে পারেন, সে উঠানের মধ্যে নিয়ে আসে। উঠানের মধ্যে নিয়ে এসে তাকে থাপ্পড়, চর, যা দরকার, কিল ঘুষি সব করতেছে। এবং একটা পর্যায়ে গিয়ে মাটি খোদাই করলো যে তাকে জীবন্ত কবর দিয়ে দিবে, তাকে কবর দিয়ে দিবে। তো আমি সবচেয়ে অবাক হই এই বিষয়টায়, সেটা হলো যে এই যে মহিলাকে মারধর করছে, প্রহার করছে, তার এই প্রহারগুলো কিন্তু পিছন থেকে প্রায় 2-3 জন 4 জন মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে এবং ভিডিও করছে, হ্যাঁ, ভিডিও ধারণ করতেছে।
তো আমার এই ভিডিওটা দেখার পর আমি নিজে নিজে খুব অবাক হই, আমি বাকরুদ্ধ, আমি স্তব্ধ, আমি হতভম্ব যে মানুষ ভিডিও করে, একটা মানুষ অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তাকে জীবন্ত কবর দেওয়ার জন্য মাটি খোদাই করে তার উপর মাটি দেওয়া হচ্ছে, চাপা দেওয়া হচ্ছে, একটা মানুষ তাকে ধরার জন্য যায়নি। আরে ভাই, একটা মানুষ তার বয়স যতই হোক, তার ক্ষমতা যতই থাকুক, সে একা একটা মানুষকে নির্যাতন করছে, মারধর করছে, চাইলে কি চারটা মানুষ তাকে আটকাতে পারে না, ঠেকাতে পারে না? এতটুকু কি ওই পুরুষদের গায়ে শক্তি ছিল না বা শক্তি নেই? আছে, শক্তি আছে, তবে মানুষত্ব বোধ যেটা ছিল সেটা নাই, সেটা নষ্ট হয়ে গেছে, কারণ তাকে ভিডিও করতে হবে। এখন আসলে এমন একটা জামানা আমরা বসবাস করি, কি বলবো ভাই, খুব কঠিন একটা পরিস্থিতি, খুব কঠিন একটা সময়ে আমরা এখন বর্তমানে সময় পার করছি, বসবাস করছি। আপনার সামনে একটা মানুষ আরেকটা মানুষকে নির্যাতন করবে, মারবে, অত্যাচার করবে, আপনি দেখবেন, সহ্য করবেন, আপনি সহ্য করবেন, অথচ আপনি ভিডিও করবেন, আপনি ক্যামেরাম্যান, আপনি তাকে হেল্প করার মতো অতটুকু যোগ্যতা আপনার নাই। আপনি পুরুষ আর হন আপনি মহিলা, তো সমস্যা কোথায়? আপনি কি একটা মানুষকে আরেকটা মানুষ যখন নির্যাতন করে, নিপীড়ন করে, আপনি কি ধরতে পারেন না, তাকে ঠেকাতে পারেন না? আপনারা কি বলবেন এই বিষয়গুলো সম্পর্কে? আপনারা বলুন, আমাকে আপনাদের মতামতটা জানান। বাকি আমরা মানুষত্ব বোধ যেটা, সেটা হারিয়ে ফেলছি, আমরা এখন মানুষ নেই। দেখতে শুনতে আমরা মানুষ আছি, বাকি মানুষত্ব বোধ যেটা আমাদের থাকার দরকার ছিল সেটা এখন আমাদের মধ্যে নেই। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক।